বন্ধুত্ব চিরস্থায়ী নয়, বন্ধুত্ব সবসময় থাকে না, কিন্তু বন্ধুত্বের ভিতরে যদি ফাটল তৈরি হয় সেক্ষেত্রে সেটা সবথেকে বড় শত্রুতার সম্পর্কে পরিণত হয়। আমরা এটারই আবার বাস্তব রূপ দেখলাম ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক তারা শুধু বন্ধুই নয়, তাদের বন্ধুত্ব এতটা গভীর এবং তাদের মধ্যে এতটা সুসম্পর্ক ছিল যেটা মনে করা হচ্ছিল যে কখনো কোনো ব্যক্তির দ্বারা বা কোনো স্বার্থের কাছে তাদের এই বন্ধুত্ব পরাজিত হবে না এবং তাদের এই বন্ধুত্ব যুগের পর যুগ থাকবে। এমনকি এবারের নির্বাচনে একমাত্র ইলন মাস্কের ভূমিকার কারণেই ডোনাল্ড ট্রাম্প আবারও জয়লাভ করতে সক্ষম হয়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের মধ্যে যে কঠিন বন্ধুত্ব ছিল, যে গভীর বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্বের মধ্যে হঠাৎ কী কারণে ফাটল ধরল, অর্থাৎ কেন আজকে তারা শত্রুতে পরিণত হয়েছে এবং তাদের ভিতরে এই শত্রুতা তৈরি হওয়ার কারণে কি কি পরিবেশ, কি কি প্রভাব পড়বে বিশ্ব রাজনীতিতে, বিশ্বের অর্থনীতিতে, সেই বিষয়েও বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। একজন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্যজন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। বন্ধুত্বের সম্পর্ক দুজনের, বছরের পর বছর ধরে দুজনের বন্ধুত্বের উত্থান পতন দেখা গিয়েছে। হোয়াইট হাউসে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এসে ইলন মাস্ক যখন সরকারের দায়িত্ব পালন করছিলেন তখনও তাদের মধ্যে মধুর সম্পর্ক ছিল। তবে কিছুদিন ধরেই সম্পর্কে চিড় ধরার আভাস পাওয়া যাচ্ছিল। গত বৃহস্পতিবার সম্পর্কে সেই টানাপোড়েন যেন মাত্রা ছাড়িয়ে যায়। ট্রাম্প প্রশাসনের কর ও ব্যয় বিলকে কেন্দ্র করে গত কয়েকদিনে নানা ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধুত্বের এই টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এটা এতদূর পর্যন্ত গিয়েছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের অভিশংসনের কথাও এসেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্ক একাধিক পোস্ট দিয়েছেন। এসব পোস্টে ট্রাম্পকে ব্যক্তিগত আক্রমণ করতেও ছাড়েননি। প্রমাণ না দিলেও মাস্ক দাবি করেন ট্রাম্প অ্যাপস্টেইন ফাইলে আছেন। অ্যাপস্টেইন ফাইল হলো যৌন অপরাধের মামলায় বিচারাধীন অবস্থায় আত্মহত্যা করা জেফ্রি অ্যাপস্টেইনের মামলা সংক্রান্ত নথিপত্র। এসব নথিতে জেফ্রি ও তার সহযোগীদের ভ্রমণের নথি, কাদের সঙ্গে দেখা করেছিলেন, এসবের বিস্তারিত আছে। অ্যাপস্টেইন ফাইলের কিছু অংশ গোপন রাখা হয়েছে, তাই এটা নিয়ে জনমনে ব্যাপক কৌতূহলও আছে, ষড়যন্ত্র তত্ত্বেরও জন্ম দিয়েছে। এদিকে ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিউসিলেটে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, তিনি মাস্ককে তার হোয়াইট হাউসের ভূমিকা ছেড়ে দিতে বলেছিলেন। সেই সঙ্গে বিলিয়নিয়ার কোম্পানিগুলোকে দেওয়া সরকারি ভর্তুকি ও চুক্তিগুলো কাটছাঁট করার পরামর্শ দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি ট্রাম্প ও সবচেয়ে ধনী ব্যক্তি মাস্কের বন্ধুত্বে কিভাবে ফাটল ধরল? এখন এর পরিণতি বা কি হতে পারে?
মনে করা হয়, সম্প্রতি ট্রাম্পের কর ও ব্যয় বিলকে জঘন্য বলে কটাক্ষ করেন মাস্ক। আর তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, দেখুন, ইলনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, জানি না সেটা আর থাকবে কিনা। মাস্ককে নিয়ে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি ভীষণ হতাশ, কারণ এখানে উপস্থিত অন্য যে কারো চেয়ে তিনি এ বিলের ভেতরের খুঁটিনাটি সম্পর্ক ভালো জানতেন। হঠাৎই এটি নিয়ে তার সমস্যা শুরু হয়েছে। তবে ট্রাম্পের এই দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন মাস্ক। ডিওজি প্রধানের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছে ইলন মাস্ক। তার বিদায় উপলক্ষে ওভাল অফিসে একটি জমকালো অনুষ্ঠানের আয়োজনও করেছিলেন ট্রাম্প। কিন্তু এর এক সপ্তাহেরও কম সময়ের মাথায় কর ও ব্যয় সংক্রান্ত বাজেট বিলকে কেন্দ্র করে দুজনের সম্পর্কে ফাটল দেখা দিয়েছে। ট্রাম্প ও মাস্কের বন্ধুত্বের টানাপোড়েন এখন কি হতে পারে সেটা স্পষ্ট নয়। রিপাবলিকানদের মধ্যে মাস্ক জনপ্রিয় হয়ে উঠেছেন, যদিও তার রাজনৈতিক উত্থান অনেকটাই ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের হাত ধরে। কিন্তু এখন তিনি ডেমোক্র্যাট আর ট্রাম্পের অনুগত উভয় পক্ষের কাছে ঘৃণার পাত্র হয়ে যেতে পারেন। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের ফৌজদারি অভিযোগ সহ সাধারণ মানুষের কাছে কেলেঙ্কারি থেকে বেঁচে থাকার রেকর্ডও রয়েছে। তিনি তার প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে সরকারি ক্ষমতা ব্যবহারের স্পষ্ট ইচ্ছাও দেখিয়েছেন। সম্প্রতি তার ডেমোক্রেটিক পূর্বসূরি জো বাইডেনের প্রশাসনের কর্মকাণ্ডের তদন্তের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে মহাকাশ বিষয়ক প্রতিষ্ঠান স্পেস এক্স, যোগাযোগ বিষয়ক প্রতিষ্ঠান স্টারলিংক সহ মাস্কের ব্যবসা প্রতিষ্ঠানগুলো সম্ভাব্য ঝুঁকির বিষয়ে সতর্ক করে দিয়েছেন ট্রাম্প। তিনি লিখেছেন, বাজেটে বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থ সাশ্রয় করার সবচেয়ে সহজ উপায় ইলনের প্রতিষ্ঠানগুলো সরকারি ভর্তুকি ও চুক্তি বাতিল করা। মাস্কও পাল্টা পদক্ষেপ নিতে পারেন। প্রেসিডেন্ট হিসেবে অভিষেক ভাষণে ট্রাম্প তার একটি ইচ্ছার কথা জানান। তিনি বলেন, মঙ্গল গ্রহের মাটিতে যুক্তরাষ্ট্রের পতাকা দেখার অভিপ্রায় রয়েছে তার। কিন্তু গতকাল মাস্ক বলেছেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানোর জন্য স্পেস এক্সের রকেট ব্যবহারের যে উদ্যোগ যুক্তরাষ্ট্র নিয়েছে, তিনি তা বাতিল করার পরিকল্পনা করছেন। মার্কিন সিনেটে ট্রাম্পের সই করা কর ও ব্যয় বিল আটকে দিতে আর্থিক খাতের রক্ষণশীল আইন প্রণেতাদের সঙ্গে জোট বাঁধতে পারেন মাস্ক। আল জাজিরা থেকে। তো মূলত এই মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মাস্কের মধ্যে যে শত্রুতা তৈরি হয়েছে, তাতে মূলত ধারণা করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রেরই ক্ষতি হবে বেশি। যদিও ইলন মাস্কের স্টারলিংক এবং স্পেস এক্স এবং স্টারলিংকের ব্যবসা রয়েছে, তবে এক্ষেত্রে যে বিশেষ সুযোগ সুবিধা এতদিন তিনি পাচ্ছিলেন, সেই সুযোগ সুবিধার উপর থেকে হয়তো ভর্তুকি উঠিয়ে নেওয়া হবে এবং কর বাড়ানো হবে, যার কারণে ইলন মাস্ক অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
তবে ইলন মাস্কের সাথে দ্বন্দ্ব করার মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে মনে করা হচ্ছে যে তিনি হয়তো নিজে একটা ফাঁদের ভিতরে আটকা পড়তে যাচ্ছে, কেননা ইলন মাস্কের যে সার্কেলটা, সেই সার্কেলটা ইতিমধ্যে অনেক বিস্তৃত হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর কারণেই তিনি রিপাবলিকানদের ভিতরে জনপ্রিয় হয়ে উঠেছে এবং ইতোপূর্বে তো তিনি ডেমোক্রেটদের কাছে জনপ্রিয় ছিলেনই। অর্থাৎ সব কিছু মিলিয়ে তার একটা ভালো ফ্যান বেজ আছে, যে ফ্যান বেজ ব্যবহার করার মাধ্যমে তিনি হয়তো ট্রাম্পের বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদে পদে বাধা তৈরি করবে। আর যেটার কারণে ধারণা করা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট এবং ইলন মাস্কের ভিতরে এই শত্রুতা বরং মার্কিনীদের জন্যই ক্ষতি ডেকে নিয়ে আসবে এবং মার্কিনীদের চলার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। তো প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে বিশ্বের উপরে কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ এই দুই ব্যক্তির ভিতরে যে দ্বন্দ্ব সংঘাত, সেটার জন্য তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তারা রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং তারা নিজ দেশের ভিতরে সমস্যার ভিতরে পতিত হবে। এটার জন্য বাইরের রাষ্ট্রের উপরে কোনো ধরনের কোনো প্রভাব পড়বে না। তো সকলে ভালো থাকেন। Thanks for watching.